আজকে সকালটা শুরু করলাম দু কাপ কফি দিয়ে। আজ রবিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল নটার মতন বাজে। আমি তো চিনি খাই না, তাই সুদীপ্তর কাপে দিয়ে দিলাম এক চামচ ব্রাউন সুগার। আজকে অবশ্য এমনি কোনো কফি বানাচ্ছি না, ওই আমার কাছে ইনস্ট্যান্ট কফির দুখানা প্যাকেট ছিল, তো সেগুলো দিয়েই আজকে কফি বানিয়ে নিলাম। আর এটা দিয়েই শুরু করলাম আমার সারাটা দিনের রোজনামচা। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের তো আবার উইকেন্ড মানেই প্রচুর কাজকর্ম, তো তাই টুকু যাতে কোনো রকম ঝামেলা না করে, তো সেই জন্য ওকে ল্যাপটপ চালিয়ে দিয়েছি, ও বসে বসে পেপা পিগ দেখছে। আর এদিকে সুদীপ তো ডাস্টিংয়ের কাজকর্ম শুরু করে দিয়েছে। কুহু গেছে স্নান করতে, আর আমি চলে এলাম রান্নাঘরের কাজ সারতে। গতকাল রাতে কিছু বাসনপত্র মেজে রেখেছিলাম, তো সেগুলোকেই এখন তুলে রাখছি। আর বাচ্চারা বা আমরাও সকালবেলা যে জলখাবার খেয়েছিলাম সেই সব বাসনগুলো পড়ে আছে, সেগুলো আগে মেজে নেব। তবে তার আগে রান্নাঘরের সামনেটা একটু পরিষ্কার করে নেব, কারণ ওই রাত্রিবেলা কোনো কিছু তো গোছগাছ করে রাখার সময় পাই না, তাই জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই রকম ছড়ানো ছিটানো জিনিসপত্রের মাঝে রান্না করাটা খুব সমস্যার। তাই রান্নাঘরটাকে আগে ভালো করে পরিষ্কার করে কিছু বাসনপত্র যেগুলো পড়ে আছে সেগুলোকে মেজে তারপর রান্নাবান্নার কাজে হাত দেবো। আজ তো আবার রবিবার, আর রবিবার মানেই কিছু স্পেশাল রান্নাবান্না, তো তাই জন্য ওই বেশ কিছুটা বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে তার মধ্যে নুন, tomato sauce, soya sauce, vinegar, আদা রসুনের পেস্ট আর সামান্য একটুখানি চিলি সস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন উপর থেকে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর সামান্য একটু ময়দা দিয়ে চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে এখন একে একে চিকেনগুলোকে ভাজতে শুরু করে দিলাম। আজকে ভাবছি একটুখানি চিকেন মাঞ্চুরিয়ান করব, বেশ অনেক দিন হয়ে গেল করা হয়নি। আর তাছাড়া এই রান্নাটা করা বেশ ইজি, বেশি কোনো ঝামেলা ছাড়া চটপট হয়েও যায় আর খেতেও হয় বেশ ভালো। চিকেনগুলো ভাজা হয়ে গেলে ওর থেকে খানিকটা তেল এই প্যানের মধ্যে ঢেলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একদম ছোট ছোট করে কাটা পেঁয়াজ, আদা আর রসুন। ওগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিলাম একে একে টমেটো সস, সয়া সস আর ভিনেগার। তারপরে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। এরপর চিকেনটাকে এই মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে দিলাম সামান্য একটুখানি জল। ব্যাস, এইভাবে আমি সোজা সাপটা উপায় চিকেন মাঞ্চুরিয়ান করে নিই, খেতে খুব একটা মন্দ হয় না। আর নামাবার আগে দিয়ে দিলাম একটুখানি স্প্রিং অনিয়ন।
চিকেনটা তো রেডি হয়ে গেছে। এরপরে এই বড় কড়াটার মধ্যে সবার আগে দুখানা ডিম ভেজে নিচ্ছি, ওই ডিমের ভুজিয়া করে তুলে রেখে দিচ্ছি। এরপর কিছু সবজি ভাজতে শুরু করে দিলাম। অনেক কিছুই আছে এর মধ্যে, বিনস, গাজর, কড়াইশুঁটি, সামান্য পেঁয়াজ, রসুন, এই সব কিছু। তো ভেজে নিয়ে এর মধ্যে সামান্য সয়া সস আর ভিনেগার দিয়েছিলাম, সাথে একটু চিকেন মশলাও দিয়েছিলাম। তো ওই সব কিছু নেড়ে চেড়ে নিয়ে তারপরে শুকনো ভাতটা দিয়ে করে নিলাম একটু ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসটা নামাবার আগে আগে থেকে ভেজে রাখা ডিম ভুজিয়া আর আরও একটুখানি স্প্রিং অনিয়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার রান্নাবান্না। এদিকে আমি টুগু আর কুহু দুজনেরই খাবার বেড়ে দিয়েছি। টুগুর খাবারটা বোলের মধ্যে দিয়েছি, কারণ ও তো আবার নিজের হাতে খাবে, আর প্লেটে দিলে না ওর একটু খেতে অসুবিধা হয়, তো তাই জন্য এই বোলের মধ্যে দিয়েছি, এতে করে খেতেও সুবিধা হবে। আজকে ঘরের সব কাজকর্ম, খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি মিটিয়ে নিয়েছিলাম। আর এখন দেখতে দেখতে ওই একটার মতন বাজে, বেশি দেরি করলে টুকু আবার ঘুমিয়ে পড়তে পারে, তো তাই জন্যই একটু তাড়াতাড়ি করে বেরোলাম। আজকে অবশ্য দূরে কোথাও যাব না, ওই বাড়ির আশেপাশেটাই চারিদিকে ঘুরে বেড়াবো। এখন তো আবার ফুলের সময়, চারিদিকটা এত সুন্দর ফুলে ফুলে সেজে উঠেছে যে কি বলবো। ফুল তো দেখাবোই, তবে তার সাথে একটু চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখাই। আপনারা অনেকেই জানেন যে আমরা থাকি ম্যানচেস্টার সিটি সেন্টারে, আর ম্যানচেস্টার যেহেতু ইংল্যান্ডের বড় বড় শহরগুলোর মধ্যে একটা, তো তাই এখানকার সিটি সেন্টার মানেই হলো বিরাট উঁচু উঁচু হাই রাইজ বিল্ডিং। বিদেশের আবার একটা মজার জিনিস হলো, এখানকার ধরুন বড় বড় যে সমস্ত বাড়িগুলো, মানে যারা বলতে পারি একটুখানি বড় লোক, তো তারা থাকে কান্ট্রি সাইডে, মানে গ্রামের দিকে। এই সিটি সেন্টার এরিয়াগুলোতে কিন্তু বাড়ি সেইভাবে দেখতে পাওয়া যায় না, দেখা যায় ফ্ল্যাট, যেখানে আমাদের মতন সাধারণ মধ্যবিত্তরা বাস করে। আর সিটি সেন্টার এরিয়া থেকে একটু সামান্য ভেতরের দিকে গেলে তখন অবশ্য অনেক বাড়ি দেখতে পাওয়া যায়। ম্যানচেস্টারে আমরা ট্রামের সুবিধাও পাই, আর আমাদের বাড়ির একদম কাছেই হলো ভিক্টোরিয়া স্টেশন। কাছাকাছির মধ্যে ট্রামে করে বা ট্রেনে করে কোথাও যেতে হলে এই ভিক্টোরিয়া স্টেশন থেকেই আমরা ট্রাম বা ট্রেন পেয়ে যাই। আর দূরে কোথাও যেতে হলে তখন আমরা চলে যাই পিকাডেলি স্টেশনে, সেটাও অবশ্য আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়। ভিক্টোরিয়া স্টেশনের একদম পাশেই রয়েছে ন্যাশনাল ফুটবল মিউজিয়াম। এই গোটা জায়গাটাই দারুণ সুন্দর করে সাজানো গোছানো। মাঝে মধ্যেই বাচ্চাদেরকে নিয়ে এই জায়গাগুলোতে তাই বেড়াতে চলে আসি।
এইটুকুনি একটা পুচকি গাছ, তাতে আবার কত গোলাপ, বাপরে কি সুন্দর লাগছে। ওই দেখ, এইটা আরো ছোট তো, এই দেখ এটা তো আবার কতগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে। টিউলিপ গুলো তো দেখার মতন একদম সুন্দর মিষ্টি কালার একেবারে। ও দেখ ওদিকে আবার cherry blossom ভর্তি, কি সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে। ওই গাছটা বেশি।
আগের সপ্তাহে যখন এখানে এসেছিলাম পুরো কুড়ি ছিল, আর আজকে এক সপ্তাহের মধ্যে ফুলগুলো ফুটে গেল। আর এই ফুলগুলো না বেশি দিন ধরে থাকেও না, এই আজকে হয়তো দেখছি, বড় জোর সামনের সপ্তাহে দেখতে পাবো, তারপরে দেখবো যে আস্তে আস্তে ফুলগুলো সব ঝরে গেছে।
এটা হলো ম্যানচেস্টার ক্যাথেড্রাল চার্চের পেছন দিকের গেট। গেটের দুই ধারে দুখানা cherry blossom গাছ লাগানো আছে, আর দুটোতে দেখুন না ঝাঁকে ঝাঁকে ফুল হয়েছে। কি অপরূপ সুন্দর লাগছে এই জায়গাটাকে দেখতে। সবাই আসে এখানে ছবি তোলার জন্য, ভিডিও তোলার জন্য। গাছটাকে দূর থেকে তো দারুণ সুন্দর লাগে, আর সামনে থেকেও দেখুন ফুলগুলো কি অপূর্ব সুন্দর দেখতে।
ঘুম পেয়ে গেছে।
আর এটা হলো ক্যাথেড্রাল চার্চের সামনের দিকের গেট। আর সামনেটাকেও দেখুন কত সুন্দর ফুলে ফুলে সাজানো। এখানকার একটা খুব ভালো জিনিস হচ্ছে, বড়দের কথা তো ছেড়েই দিন, বাচ্চারাও কোনো সময় ফুলেতে হাত দেয় না, ওই দূর থেকেই ফুলের সৌন্দর্য দেখে। তাই চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। আমরা যেখানে থাকি এই গোটা সিটি সেন্টার এরিয়াটাই দারুণ সুন্দর করে সাজানো গোছানো, তাই একটুখানি বাইরে বেরোলেই যেন মন ভালো হয়ে যায়। আর বিশেষ করে সেদিন যদি সানি ওয়েদার থাকে। আজকেও যেমন দেখুন না চারিদিকে একদম রোদ ঝলমল করছে, তাই এই সুন্দর জায়গাটা যেন আরো সুন্দর দেখতে লাগছে। ইংল্যান্ডের প্রত্যেকটা শহরেই এই রকম সাইকেল বা স্কুটির সুবিধা থাকে। এগুলো আমরা অবশ্য কোনোদিনও ইউজ করিনি, তবে লোকমুখে যতটুকুনি শুনেছি যে এগুলো ট্যাপ অন ট্যাপ অফ করে ইউজ করা হয়। তবে এই সাইকেল বা স্কুটিগুলো নিয়ে কিন্তু বহু দূরে কোথাও যাওয়া যায় না, একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যেই কিন্তু এগুলো নিয়ে যাতায়াত করা যায়। এরপর এটা হলো গাড়ি পার্কিংয়ের এরিয়া। আমাদের এমনি বিল্ডিংগুলোতে যেরকম অটোমেটেড ডোর হয়, কিছু কিছু পার্কিং এরিয়াও হয় সেই রকমই। যখনই গাড়ি সামনে আসে গেটের, তখনই গেটটা নিজে নিজেই খুলে যায়, আবার গাড়ি বেরিয়ে যাওয়ার পর গেটটা নিজে নিজেই বন্ধ হয়ে যায়।
গাছগুলো পুরো ভর্তি হয়ে আছে ফুলেতে, দারুণ দেখতে লাগছে। হ্যাঁ, পরপর তিনটে গাছ আছে, ওইদিকে দুটো আছে। হ্যাঁ, এই দিকটা দেখোনি না? কি অপূর্ব লাগছে, দারুণ লাগছে। হ্যাঁ, শিউলি নয়, অন্য রকম। না না, শিউলি ফুলের মতো নয়, সামনে থেকে এলে বুঝতে পারবে। কি দারুণ লাগছে, পুরো ফুল ভর্তি, পুরো সাদা, পাতা দেখা যাচ্ছে না।
এরপর এটা হলো সুদীপ্তদের অফিসের এরিয়া। এখানেই সুদীপ্তরা কাজ করে। এই যে বিল্ডিংটা সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওদের ক্লায়েন্টের অফিস। আর ও যে এমনি অফিসে কাজ করে, মানে যে এমএনসিতে কাজ করে, তো তার তো অফিস হচ্ছে লন্ডনে, তবে সেখানে যেতে হয় না। তো সুদীপ্তদের অফিসও একদম আমাদের বাড়ির কাছেই, ওই পায়ে হেঁটে সাত আট মিনিটের মতন টাইম লাগে। আর এই এরিয়াটাও বেশ সুন্দর। তো যাই হোক, চারিদিকে ঘোরা বেড়ানো তো অনেক হলো, এরপরে টুকটাক কিছু কেনাকাটা করার আছে, সেগুলো করে আমরা বাড়ির পথে রওনা দেব। তো চলুন আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।